নিজের ভিতরে কি এমন কোনো আজব অনুভূতি আছে? শখের নারী বলতে নিজের বলতে কেউ নাই, যাকেই নতুন দেখা হয় তাকেই শখের নারী বলেই মনে হয়। মোটামুটিভাবে নতুন পরিচয় হলেই সেই নারীকেই শখের নারী বলে মনে হয়। এমন আজব অদ্ভুত অনুভূতি বা উপলব্ধি যদি কারো মধ্যে থাকে ভাই, তবে ভাই আপনার জন্যে অনেক ক্ষতিকর হবে এই উপলব্ধি, এই অনুভূতি। আপনাকে সামনে আগাতেই দিবে না। আপনি যেখানে আছেন সেখানেই থেমে যাবেন। ওই শখের নারীগুলো আপনার সর্বনাশ করেই ছাড়বে, আপনার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে, আপনি কোনোভাবেই আর সামনে আগাতে পারবেন না। যাকে দেখেন নতুন হিসেবে তাকেই যদি শখের নারী বলে আপনার এখনই মনে হয়, তাহলে ভবিষ্যতে আপনার জন্য সৃষ্টিকর্তা যে শখের নারীকে নির্ধারণ করে রেখেছেন তাকে আপনি মন থেকে গ্রহণ করতেই পারবেন না। সমাজে এত যে বিশৃঙ্খলা আমরা দেখি, ডিভোর্স, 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 বিচ্ছেদ, হট্টগোল, স্ত্রীকে স্বামীর সময় না দেওয়া, স্বামীকে স্ত্রী সম্মান না দেখা, স্বামীকে অবহেলা করা, স্বামীকে মর্যাদা না দেওয়া, স্বামীর আনুগত্য না প্রকাশ করা, স্বামীর কথা না শোনা, এভাবেই পুরুষরা যেভাবে মানসিক অশান্তির মধ্যে থাকে তার জন্য দায়ী শখের নারীগুলোই। অনেকেই বিভিন্ন কারণে বিভিন্ন দ্রব্যে আসক্ত হয়ে থাকি এবং সেটা একটা অভ্যাসে পরিণত হয় একটা সময় আস্তে আস্তে, এবং সেটা যদি সেবন করা না হয় তাহলে আমাদের ভিতরে অনেকের অস্থিরতা কাজ করে। তাই যখনই অস্থির হয় তখনই সেটা তারা সেবন করতে বাধ্য থাকে। নারীও কিন্তু তাই, শখের নারীগুলো বিশেষ করে এমনই চরিত্রের হয়। তাদের ভিতরে এমন একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যেটা আপনাকে আকর্ষণ করবে। শখের নারী হয়ে আপনার কাছে ওঠার জন্যে সে পোশাকে পরিবর্তন করবে, আপনার সামনে অশ্লীল পোশাক পরিধান করবে আপনাকে আকৃষ্ট করার জন্যে, আপনার ভিতরে আকর্ষণ বাড়িয়ে তোলার জন্যে, আপনাকে আসক্ত করে তোলার জন্যে সে তার ভাষা পরিবর্তন করবে। মধুমাখানো মিষ্টি ভাষার মাধ্যমে আপনার মন জয় করার চেষ্টা করবে, আপনার প্রশংসা করবে, আপনার প্রশংসায় আপনাকেই মুগ্ধ করবে। অশ্লীল পোশাকে অনেক স্মার্ট হয়েই আপনার সামনে উপস্থিত হবে। এই ধরনের নারীরা যে কোনো বয়সেরই হতে পারে এবং তারা যে কোনো বয়সী পুরুষের মধ্যেই এভাবে আকর্ষণ ছড়ায়। আপনার মধ্যে তার আকর্ষণ তৈরি করার জন্যে, আপনার কাছে সে শখের নারী হয়ে ওঠার জন্যে দিনের অনেকটা সময় আপনার জন্যেই ব্যয় করবে। যেমন ধরুন, সাজগোজের পিছনে এতটা সাজগোজ করবে, সাজের পিছনে এতটা অর্থ ব্যয় করবে, এতটা সুন্দর করে সাজবে যেন পরীর থেকেও সুন্দর হয়ে উঠতে পারে সে আপনার কাছে।
এতটা সময় সে ব্যয় করবে সাজগোজের পিছনে। আপনার সাথে মেসেঞ্জারে কথা বলার চেষ্টা করবে এবং আপনাকে অনেক সুন্দর করে ম্যানেজ করার চেষ্টা করবে। প্রতিনিয়ত ফোন দিয়ে দিয়ে আপনার সাথে খোঁজখবর নিয়ে আপনার কোন বেলাতে আপনি কী করছেন, কোথায় আছেন, কি করছেন, সেখান থেকে ফিরছেন কিনা, নিরাপদে আসছেন কিনা, এভাবে আপনাকে অ্যাডভাইস দিবে। আপনার মন জয় করার চেষ্টা করবে। সৃষ্টিকর্তা প্রদত্ত যে শখের নারীটি আপনার জন্য বরাদ্দ করা আছে, সেই শখের নারী এই শখের নারীর কাছে পুরাটাই হার মেনে যাবে। এই ধরনের নারীরা আপনার কাছে নিজের আকর্ষণ বাড়ানোর জন্যে নিজেকে অনেক অর্থবিত্ত টাকা পয়সার মালিক হিসেবে আপনার সামনে নিজেকে তুলে ধরবে এবং প্রথম দিকে আপনার জন্যেই খরচ করবে, পরবর্তীতে আপনার পকেট ভেঙেই তারা চলবে। আপনার মানসিক অশান্তির কারণগুলো তারা খুঁজে বের করবে, আপনার সাথে প্রতিনিয়ত দেখা সাক্ষাতের চেষ্টা করবে এবং অশান্তি দূরীকরণের বিভিন্ন ব্যবস্থা সে নিবে। একটা সময় আবার এই নারী আপনার মানসিক অশান্তির কারণ হবে, কারণ ততদিনে ওই নারীর প্রতি আপনার আকর্ষণ বেড়ে যাবে, আপনি ওই নারীতে আসক্ত হয়ে পড়বেন। এরপর থেকে তাকে আপনি খুঁজবেন, সে আপনাকে না খুঁজলেও। আপনি তাকে ডাকবেন, সে আপনাকে না ডাকলেও। আপনি তার মুখোমুখি বসবেন, আপনি তার গা ঘেঁষে বসবেন, তার চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবেন এবং সেভাবে না বসতে পারলে আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে। যেখানে সে যাবে আপনারও সেখানে যেতে ইচ্ছে করবে। এভাবেই তার প্রতি আপনার একটা দুর্বলতা তৈরি হবে। আপনি বিবাহিতই হন আর অবিবাহিতই হয়ে থাকেন, এই ধরনের নারীদের থেকে তাই সাবধান হওয়া উচিত একদম প্রথম থেকেই। একটা সময় নারীটি যে পরিমাণ খরচ করতো আপনার পিছনে, এখন আপনার পকেটের টাকা দিনে দিনে তার দ্বিগুণ খরচ হতে থাকবে। আপনি মাসিক যে উপার্জনটা করেন তা দিয়ে আপনার মাসে যাবে না। যদি আপনার মধ্যে তাকে নিয়ে উচ্চ আকাঙ্ক্ষা থাকে, তখন আপনার ইচ্ছা করবে তাকে নিয়ে ভ্রমণ করতে, এবং এটা একটা সময় আপনার মধ্যে নেশায় পরিণত হবে। এই ধরনের নারীরা যখন কোনো পুরুষের শখের নারী হয়ে উঠতে পারে, যখন পুরুষটি বিয়ের প্রস্তাব দেয় তখন তারা কিন্তু আর রাজি হয় না। হঠাৎ পরিচয়ে গড়ে ওঠা সম্পর্কের এই নারীগুলো অধিকাংশ সময়েই বিবাহিত হয়ে থাকে। আর যদি আপনার ঘরে স্ত্রী থাকে, তাহলে এই ধরনের মেয়েদের সাথে বা নারীদের সাথে সম্পর্ক তৈরি করলে আপনার ঘরের সুখ নষ্ট হবে ভাই। আপনার সেবায় তো এই নারী কখনোই এগিয়ে আসবে না। আপনি অসুস্থ হলে সে আপনার সেবাও করবে না, আপনার সাথে সাক্ষাৎই করবে না, আপনার পরিবারের সামনেও সে কিন্তু আসবে না। তাহলে এই নারীর সাথে সম্পর্ক রেখে লাভ কি? আপনার সংসারের সুখ নষ্ট করবে, আপনাকে নিয়ে ঘুরবে, রেস্টুরেন্টে খাবে, আপনার সময়গুলো নষ্ট করবে। এভাবেই আপনি তখন পরিবারের জন্য সময় দিতে পারবেন না। তাহলে এই নারীর সাথে সম্পর্ক রেখে কি লাভ বলেন? সোশ্যাল মিডিয়াতে আপনার পরিচয়, আপনি বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, তার সাথে দেখা করছেন, মেসেঞ্জারে কথা বলছেন, ফোনে কথা বলছেন, এভাবে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ব্যবহার আপনার সাথে দিচ্ছে প্রতিনিয়ত, আর আপনি গলে যাচ্ছেন। এটা আপনার দুর্বলতা। যদি আপনি একটা মেয়ের ব্যবহারে এভাবে দুর্বলতা প্রকাশ করেন, তার সাথে দেখা করার জন্যে, ঘুরতে যাওয়ার জন্যে, খেতে যাওয়ার জন্যে অস্থির হয়ে যান, তাহলে আপনার দিয়ে কী হবে? আপনার ভিতরে যদি এমন দুর্বলতা থাকে তাহলে সবাই আপনাকে কিভাবে সম্মান করবে? পরিবারের সদস্য, আপনার সন্তান আছে, আপনার স্ত্রী আছে, তারা কিভাবে আপনার উপরে ভরসা করবে? আপনার সংসার শান্তি নষ্ট হবে, আপনার স্ত্রী বাজেভাবে ভেঙে পড়বে। সংসার সুখের করতে হলে স্ত্রী সবসময় স্বামীকে বট গাছের মতো চিন্তা করে। স্ত্রী হচ্ছে সংসারের ছায়া, তবেই সংসারে সুখ আসে, সেই সংসার বা দাম্পত্য জীবন সুখের হয়। পুরুষের আকর্ষণ বাড়িয়ে তুলে তার জীবনের সর্বনাশ ডেকে আনা নারীগুলো কখনোই আপনার পরিবারে বা আপনার জীবনে ছায়া হয়ে শান্তি আনতে সাহায্য করবে না। তারা এ ধরনের উপকারও কিন্তু আপনার আসবে না, আপনার সংসারের শান্তি বরং তারা নষ্ট করবে। এই ধরনের মেয়েদেরকে বিয়ে যদি করেন তবে এই ধরনের মেয়েরা আপনাকে টাকার গাছ ভাববে। মেয়েদেরকে আটকে রাখা যায় সম্মান দিয়ে। আপনি তার আকর্ষণে মুগ্ধ হয়ে তাকে অনেক বেশি সম্মান দেখিয়েছেন। ভুলটা আসলে ওই মেয়েটির না, ভুলটা এখানে আপনারই। আপনি নিজের শান্তি নিজেই হারিয়ে ফেলেছেন ঠিক এভাবেই। পায়ের জুতা আর গায়ের জামা যখন মাপে হয় না, মাপের এদিক ওদিক হলেই কিন্তু সেটা কমফোর্টেবল হয় না। তাই মনে রাখবেন, ঘরের বউ এবং বউয়ের ব্যবহার যদি ভালো না হয় তাহলে ঘরেও কিন্তু শান্তি পাওয়া যায় না। তাই বিয়ে শাদী করার আগে মেয়ের ব্যবহার, চলাফেরা, বংশ পরিচয়, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সব দিক বিবেচনা করেই কিন্তু সে বাড়ির মেয়েই বিয়ে করা উচিত। হঠাৎ পরিচয়ে সম্পর্ক তৈরি করে তাকে বিয়ের প্রস্তাব দেওয়া, তার সাথে সুসম্পর্ক তৈরি করে তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখা একদমই অনুচিত।